Hey guys, good morning. আজকে আমি অফিসে একটু সেজে গুজেই চলে এসেছি, মানে খুব বেশি সাজিনি, মোটামুটি সেজে এসেছি। তো হঠাৎ এত সেজেছি কেন, তার নিশ্চয়ই কিছু একটা কারণ আছে, অবশ্যই কারণ আছে। তো কারণটা কী সেটা জানার জন্য কী করতে হবে? আরে ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে। আর কি করতে হবে? জাস্ট ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে, তাহলেই জানতে পারবে পুরো কারণটা কী। তো চলো দেরি না করে চলে যাও ফুল ভিডিও ওয়াচ।
ওর হাতে একটু জল দাও, রতির হাতে। আমার বেটার মুখটা ঘুম ভাঙাবে। এ বেটু, এ বেটা, এ বেটা, এই এই তো, এই তো সোনা।
তো বউগুলো দাঁড়িয়ে আছে, দেখ বউদেরকে দেখে ঘুমিয়ে গেছে।
এত ঘুম কিসের? হ্যাঁ, ঘুম করলে হবে? নাউ নাউ করতে হবে।
কিছুই পাইনি, সেই ভালো দীঘা গিয়ে হচ্ছে তোকে তো দিয়েছে ভাই, মারবো না। আমাকে তো 1 টাকার কয়েন নাই।
তুই নিয়ে গেলি 2 টাকা।
দিয়ে 1 টাকা দুটা কয়েন তোর হাতে দিতে বললাম, দেয়নি বৌদি।
কি করছো দেখি।
আরে উলু দাও না, কে উলু দিতে জানো?
একটু জায়গা ছাড়ো।
দুদিন আগে থেকে তুমি রেডি হবে। আর নিচে নাতির জন্য আমি দুদিন আগে থেকে কপাল করে রাখছি।
কই রে? ওরে ও তাকিয়েছে গো। ঠোঁটে লেগে গেছে রে হলুদটা একটু। ও ছানটা
পোস্ট ফটো তুলছে।
শান্ত আছে যে ও, এটা অনেক শান্তই থাকে। এই এই সানি,
হলুদের বাটিটা দাও তো।
দেখি আমার এই গামছা সমেত।
আচ্ছা, লাইক করে দেবো, সাবস্ক্রাইবও করে দেবো।
দেখ, কান্নাকাটি কিছু নাই কিন্তু ভাই, বাচ্চাটা আমাদের পুরো মিঠুর মেয়ের মতো। এই দেখ, দেখছে রে, মনে হয় দেখছে তুই। না, ওর তো এখন
ভালো টাইট করে টাইট করে লাগাতে হবে।
ওখানেই করো, ওখানেই করো, ওখানে করো, দেখবি মুখে হাসি। বাম হাতটাই করো, বাম হাতটাই। দেখবি ঢিলা হচ্ছে, এগুলো ঢিলা হচ্ছে, এগুলো দিয়ে দে।
তো দেখতেই পেলে আমাদের ভাগনা বাবু তাদের এতগুলো মামার কাছ থেকে ভাত খেলো। ছোট থেকে বড় যত মামা ছিল সব মামারা একসাথে বসে তাকে ভাত খাইয়েছে। ভাত খাওয়ার অনুষ্ঠান দুপুরে তো হয়ে গেল, এবারে রাতে হচ্ছে তার জন্যেই ফুলটু পার্টি। তো এখানে দেখতে পাচ্ছ সবাই খুব মস্তিতে নাচ করছে, তার পিসি, ঠাকুমা, দাদুরা, দিদারা সবাই, মানে কেউ বাদ নেই নাচ করতে। তো গানগুলো আমাকে এখানে দিতে পারলাম না, কারণ কপিরাইট পড়ে যাবে, সেটা তোমরা জানো, সেই জন্য গানগুলোকে স্কিপ করতে হলো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও আমাদের এই ভাগনা বাবুর জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.
আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.